বোতলে থাকা সরিষার তেল না কিনে নিজে দাঁড়িয়ে থেকে সরিষার তেল ভেঙে আনাটাই হচ্ছে সবচেয়ে ভালো এবং শরীরের জন্য খুবই উপকারী। সেই সাথে আজকে ডেইলি ব্লগটিও শেয়ার করব। আজকে রান্না করেছিলাম গরুর নিহারি, ডাল দিয়ে সজিনা পাতা রান্না করেছিলাম আর খোলা খোলার পিঠা তৈরি করেছিলাম। আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল আলবিকে নিয়ে আমরা দুজন মিলে স্কুলে চলে যাচ্ছি। আর ও প্রতিদিনই আমাকে স্কুলে নিয়ে যাবে এবং বসিয়েও রাখবে। ওর ওর বাবা দিয়ে আসে, তারপরও আমাকে যেতেই হবে। স্কুল ছুটি শেষ করে আলবির কোচিংও শেষ করে নিয়েছি। তারপর হচ্ছে সরিষার তেলের জন্য চলে গিয়েছি। আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই চলে গিয়েছি। আমরা সবসময় সরিষার তেল এভাবে দাঁড়িয়ে থেকে তারপর ভেঙে নিয়ে আসি। সরিষার তেল খাওয়া শরীরের জন্য ভালো, তবে যদি এভাবে মেশিনে দাঁড়িয়ে থেকে ভেঙে নেওয়া যায় সেটাই হচ্ছে বেশি ভালো। কারণ এখন হচ্ছে ভেজালের দুনিয়া, এখন ভেজালে সব জায়গায় পরিপূর্ণ হয়ে আছে। কোথাও কাউকে বিশ্বাস করা যায় না যে বোতলে আদৌ ভালো তেল দিচ্ছে না নকল তেল দিচ্ছে। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে সজনে পাতা ছাদ থেকে নিয়ে আসলাম এবং সজনে পাতা আনার সময় একটা ডালও ভেঙে গিয়েছে, আমার খুব খারাপ লাগছে। সজনে পাতা শরীরের জন্য অনেক উপকার, প্রায় তিনশোটি রোগের উপরে কাজ করে সজনে পাতা। তারপর হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসা মাটির চুলায় ভাজা খই পাশের প্রতিবেশী দিয়ে গেছে, সেটা আমরা সবাই মিলে একটু খাচ্ছি। গ্রাম থেকে আনা খই অনেক দিন পর খেলাম। বাড়িতে গেলেই তো সব সময় মাটির চুলায় ভাজা গরম গরম খই খেতাম। পাশের বাড়ির এক নানি হচ্ছে আমি বাড়িতে গেলে আমাদের জন্য ধান দিয়ে খই ভেজে দিত আমাদের বাড়িতে এসে। তো খুব মিস করি, নানি আজ পৃথিবীতে নেই। সে থাকলে হয়তো বাড়িতে যতবারই যেতাম আবারও খেতাম তার হাতের খইগুলো খুবই সুন্দর হতো, সে খুব সুন্দর খই ভাজতে পারতো। তারপর বাচ্চাদেরকে একটু আম কেটে দিলাম, আর শুধু বাচ্চারা না আমিও খাবো, সবাই মিলে আম আমরা একসাথে খেয়ে নিলাম। আমগুলো খুবই সুন্দর ছিল, এগুলো হচ্ছে আম্রপালি। তারপর আমি রান্নাতে চলে যাব। আর এই ভিডিওটা গতকালের করা ছিল, আমার ভিডিওটি শেয়ার করা হয়নি, তো আজকে আমি শেয়ার করব। আমি গরুর পায়া রান্না করব। পায়া বলতে কি, পায়া থেকে যেটা হয় সেটাকে নেহারি তো বলে, আপনারা জানেন। তো আমি এই নিহারিটা যা রান্না করব ঠিক অন্যরকম ভাবে, অনেকের সাথে হয়তো মিলবে না, কারণ আমি আমার মায়ের হাতে যেভাবে খেয়েছি আর সেভাবেই হচ্ছে রান্না করব। এই গরুর পায়াটা হচ্ছে আমি একদিন আগে পাতিল ভরে পানি দিয়ে জ্বালাবো। আর আমি একটু অন্যরকম ভাবে রান্না করব, সেটা হলো কি, এর মধ্যে শুধু হলুদ, লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি এটা জ্বালাবো। আর একদিন পর্যন্তই এটা জ্বালিয়ে নেব। রান্নার একদিন আগে জ্বালাবো এবং পরদিন হচ্ছে রান্না করব।
আর কোনো মশলা, অনেকে আছে যে সব ধরনের মশলা একসাথে দিয়ে তারপরে আস্তে আস্তে করে সারাদিন কয়েক ঘন্টা ফুটিয়ে রান্না করে, তাতে হয় কি একটু বাসি হয়ে যায়। আর হলুদ এবং লবণ দিয়ে যদি একটু জ্বালানো হয় তাহলে খেতে খুবই মজার হয়। সব ধরনের মশলার ভিতর আদা রসুন এগুলো সব দিয়ে দেওয়া হলে তো জিনিসটা আসলে রান্না করতে করতে একটু বাসি হয়ে যায়। আর যেদিন রান্না করব সেদিন হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আমি রান্না করব। তো পরদিন হচ্ছে গরুর নেহারি আমি হচ্ছে রাইজে রান্না করে নিচ্ছি, আমি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর অন্য চুলায় হচ্ছে ডাল ফুটিয়ে নিয়েছি, ডালের ভিতর হলুদ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, সামান্য শুটকি দিয়েছি। আর সজনে পাতাটা আমি রান্না করে নেবো, একটা সিম্পল রান্না। আর সজনে পাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর এটা যত সিম্পলভাবে রান্না করে খাওয়া যাবে ততই ভালো। আর আমার গরুর নিহারিগুলো রান্না করা প্রায় হয়ে আসছে, আমি কষিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি রসুন দিয়ে বাগার দিয়ে দেবো সজনে পাতার ডালের ভিতরে। আর এভাবে এই যে সজনে পাতার ডালটা খেতে খুবই মজার হয়। আর এদিক দিয়ে আমার নেহারিটা রান্না করার শেষ শেষ মুহূর্তে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো একটু গাঢ় হওয়ার জন্য। অনেকে আছে এর ভিতর আটাও দিতে পারেন, আটাও দিয়ে থাকে অনেকে। নিহারিটা আমার রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গ্রামে একসময় পল্লী বিদ্যুৎ ছিল না এবং ফ্রিজও মানুষের ছিল না। তখন কোরবানির সময় আত্মীয় স্বজনের এবং যাদের অসহায় ব্যক্তি যারা আছে সবাইকে গরুর মাংস ভাগ বাটোয়ারা করার শেষে তখন সব মাংসগুলো সবাইকে দেওয়ার পরে যেটুকু মাংস থাকতো বড় বড় হাঁড়িতে করে জ্বালিয়ে রাখতো, এবং সেই জ্বালানো মাংসগুলো সত্যি খেতে যে কি একটা মজার ছিল। গরুর নিহারি, গরুর মাংস জ্বালানো সবকিছুই সত্যি রান্না করলে অনেক মজা লাগে। তো আমি খোলার পিঠাও বানিয়ে নিয়েছি, এখন খেতেও বসবো। খোলার পিঠা দিয়ে এই গরুর নিহারি খেতে খুবই মজা লাগে, বিশেষ করে চালের গুঁড়ার রুটি, পিঠা সবকিছু দিয়ে খুবই অসাধারণ লাগে। যখন গ্রামে কারেন্ট ছিল না তখন মানুষের ফ্রিজ ছিল না, আর সেই সময়ের কোরবানিটা ছিল আসলেই অন্যরকম। আর এখনকার কোরবানি হচ্ছে দেওয়া মানে মানুষ সব মাংস ফ্রিজে ঢুকায়, যাদের যাদের অধিকার মাংস যাদের যাদের দেওয়ার দরকার তাদেরকে না দিয়েই কোরবানিটা দিয়েই টোটাল ফ্রিজে ঢুকায়। আসলে এই কোরবানি হয় কি না সেটা আমার জানা নেই। আজও আমার মায়ের কাছে আমার বাবার বাড়িতে গেলে এখনো সেই কোরবানির সেই নিয়ম কানুনটা দেখতে পাই। আগের সেই নিয়মটা এখনো চালু আছে। সবাইকে দেওয়ার শেষে লাস্টে যতটুকুন থাকবে ততটুকুন বাসায় নিয়ে এসে এরপরে আস্তে ধীরে রান্না করে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।